খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার যোগ্যছোলা ইউনিয়নের দুর্গম জনপদে প্রতিষ্ঠিত গুদাতলী নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা। পাহাড়ের গহীনে দ্বীনি শিক্ষার মশাল জ্বালাচ্ছে এই মাদ্রাসাটি। পাহাড়ের কোল জুড়ে অবস্থিত গুদাতলী নুরানি তালিমুল কোরআন হাফেজিয়া মাদ্রাসায় শিক্ষার্থী পর্যাপ্ত থাকলেও উন্নয়নে পিছিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। পর্যাপ্ত একাডেমিক ভবন না থাকায় পাঠদানে ব্যাঘাত ঘটছে প্রতিনিয়ত। সম্প্রতি এই মাদ্রাসার দুর্গতির কথা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তুলে ধরেন স্বর্ণা আক্তার নামের এক মানবিক গৃহবধূ। তার ফেসবুক স্ট্যাটাস দেখে আধা পাকা ভবন নির্মাণে এগিয়ে আসেন এক মানবিক ব্যক্তি। সম্প্রতি এই ভবনের জন্য সম্পূর্ণ ডিউটি নিজের পরিবারের পক্ষ থেকে প্রদান করেছেন স্বর্ণা আক্তার নিজেই। এই সময় মাদ্রাসার পরিচালক মৌলানা মোহাম্মদ ইসমাইল বলেন,
আমাদের স্বর্ণা আপু উনি অনেক মানবিক মানবিক কাজ করেন বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে এই পাহাড়ি অঞ্চলগুলাতে যেগুলাতে বিভিন্ন জন আসা আসে না। আসলে এই এলাকাগুলোর মানুষ খুবই দরিদ্র, খুবই হত দরিদ্র, খেটে খাওয়া মানুষ। এই মানুষগুলো বাচ্চাদেরকে পড়াইতে পারে না। তো আমার আপু আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলোর দিকে, বিভিন্ন মাদ্রাসা ওনার অবদান আছে এই প্রবাসী ভাইদের সহযোগিতায়। তো আমার আপু একবার আমাদের মাদ্রাসায় আসছিল, বাচ্চাদের হেফজখানার ছেলেদেরকে কিছু কোরআন শরীফ হাদিয়া দেওয়ার জন্য আসছিল। আসার পরে উনি দেখতেছেন মাদ্রাসার খুবই অবস্থা সংকীর্ণ, মানে ছাত্র জায়গা দিতে পারতেছি না। তো ওনার সহযোগিতায় আমার এক ফটিকছড়ির বড় ভাই রাসেল চৌধুরী সাহেব, উনি আলহামদুলিল্লাহ একটা ঘরের এই উদ্যোগ নেন এবং ঘরটাও ওয়াল করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়ালের কাজ শেষ। তো যেমন স্বর্ণা আপু আজকে আসছেন, ওই ঘরের জন্য উনি এই সমস্ত টিনগুলা উনি সংগ্রহ করছেন, কিনে দিচ্ছেন নিজ উদ্যোগে আলহামদুলিল্লাহ। তো উনি ওনার আরো অনেক অবদান আছে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ মাদ্রাসা মাইক দিচ্ছেন, ব্যাটারি, সোলার এই জাতীয় মাদ্রাসা অনেক খেদমত করে যাচ্ছেন। ওনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
আসলে আমরা এখানে একটা ভবন করতেছি মাদ্রাসা। এখানে আমি কোরআন শরীফ দিতে আসছিলাম, মাদ্রাসা জরাজীর্ণ অবস্থায় তখন দেখছি, তো খারাপ লাগছিল। তো তখন আমি এই একটা ভাইয়ের সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায় একটা মাদ্রাসা করতেছি। ওই মাদ্রাসায় এখন কাজ প্রায় শেষের দিকে।
আজকে টিন কিনে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে যে মূলত আমার একটা ফটিকছড়ির ডোনার ভাইয়া, ও নিজেই ওই ডোনেশন করছিল মাদ্রাসার, আর টিনগুলা আমি আমার থেকে দিচ্ছি। আসলে সব জায়গা তো সবগুলা এক না, এদিকে কেউ আসে না এই এই অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে একদম জরাজীর্ণ, এদিকে কেউ আসে না। তো আমার এদিকে মানবিক কাজ করতে ভালো লাগে, ওরা খুশি হলে তো আল্লাহ খুশি হবে, তার জন্য আমার এদিকে আসা। ফেসবুকে আমি স্ট্যাটাস দিলে তখন হুজুররা আমাকে মেসেজ করে, তো আমি এসে আগে সরাসরি দেখে যাই, তো দেখে যাইলে দেখি যে না সবকিছু ঠিক আছে, তারপর এখানে কাজগুলা করে দিই। এখানে অনেক আসলে এখানে অনেক কিছু প্রয়োজন, এই রং আছে, রঙের ব্যাপার স্যাপার আছে, মাদ্রাসার আস্তরের ব্যাপার স্যাপার আছে, জানালা আছে, দরজা আছে।
আপনার ভবনটা রেডি করার জন্য।
তো প্রবাসী ভাইরা আপনারা যদি এই এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করতে চান করতে পারবেন, কারণ আপনাদের কাছে আমি অনেক অনেক সাহায্য সহযোগিতা পাইছি।